প্রিয় বন্ধুগণ, আপনারা যারা কোরআনুল কারীম শিখতে চান আপনাদের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা আবাছা ভালো করে বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। সূরাতু আবাসা মাক্কিয়াহ, সূরাতু আবাসা মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা আইন জবর আ, গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে। আইন জবর আ, বা জবর বা, আ বা, আ বা, সিন জবর সা, আবাসা আবাসা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া জবর লামে তাসদিদ ওয়াল, লাম খাড়া জবর তিন আলিফ লা। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ দেখুন খাড়া জবর হলে এক আলিফ আর তার উপরে আছে চিকুন চিহ্ন, এখানে মোট তিন আলিফ টেনে পড়তে হবে। আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা। এবার দ্বিতীয় আয়াত, হামজা জবর নুনে জজম এখানে গুন্না আছে, সবুজ কালি থাকলে আমরা গুন্না করব। হামজা জবর নুনে জজম জিমে চার আলিফ টেনে পড়তে হবে। জিম আলিফ জবর জা একসাথে যা, হামজা জবর আ, যা, হায় পেশ লামে জজম হুল, হামজা জবর আইনে জজম আ, মিম খাড়া জবর একালিফ মা, আ মা। আন জাআহুল আ'মা আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। এবার তৃতীয় আয়াত, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর এক আলিফ মা, ওয়া মা, এখানে এক আলিফ টান হবে। ওয়া মা, ইয়াই পেশ দালে জজম ইউদে, এখানে কলকলা করতে হবে। দেখুন এই চিহ্ন থাকলে ওই শব্দটাকে একটু ধাক্কা দিয়ে পড়বেন।
ওয়ামা ইউদে, ওয়ামা ইউদে, রয় জের ইয়া জজম একালিফ রি, ওয়ামা ইউদরি, কাফ জবর কা, ওয়ামা ইউদরিকা, লাম জবর লা, আইনে জবর লামে তাসদিদ আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হা উল্টা পেশ একালিফ হু, লাআল্লাহু, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু, ইয়া জবর ঝায়ে তাসদিদ ইয়াজ, ঝায়ে জবর কাফে তাসদিদ জাক, ইয়াজ্জাক, কাফ খাড়া জবর তিন আলিফ কা, ইয়াজ্জাক্কা, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াজ্জাক্কা, হামজা জবর ওয়াই জজম আও, ইয়া জবর জালে তাসদিদ ইয়াজ, আও ইয়াজ, জালে জবর কাফে তাসদিদ যাক, আও ইয়াযাক, কাফ জবর কা র পেশ রু কারু, আও ইয়াযাক্কারু, ফা জবর ফা, তায়ে জবর নুনে জজম তান, ফাতান, ফা জবর ফা, আইন জবর আ ফা আ, হায় পেশ জালে তাসদিদ হুজ, জালে জের কাফে জজম জিক, হুজ জিক, র খাড়া জবর এক আলিফ র, হুজ যিক র, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, হামজা জবর মিমে তাসদিদ আম, মিম আলিফ জবর মা, আম্মা, মিম জবর মা, নুনে জের সিনে জজম নিস, মানিস, তায়ে জবর গয়নে জজম তাগ, নুন খাড়া জবর এক আলিফ না, তাগনা, আম্মা মান ইস্তাগনা, আম্মা মান ইস্তাগনা। এবার আমরা ছয় নম্বর আয়াতটা শিখব। ফা জবর ফা, হামজা জবর নুনে জজম আন, ফা আন, তা জবর তা, ফা আনতা, লাম জবর লা, হা উল্টা পেশ এক আলিফ হু, ফাআনতা লাহু, তা জবর তা, সদ জবর দালে তাসদিদ সদ, তা সদ, দাল খাড়া জবর একালিফ দা, তাসাদ্দা। ফাআনতা লাহু তাসাদ্দা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, আইন জবর আ, ওয়া মা আ, লামে জবর ইয়া জজম লাই, কাফ জবর কা, লাইকা, ওয়া মা আলাইকা। হামজা জবর লামে তাসদিদ আল, লাম আলিফ জবর লা, আল্লা, ইয়া জবর জায়ে তাসদিদ ইয়াজ, জায়ে জবর কাফে তাসদিদ জাক, ইয়াজ্জাক, কাফ খাড়া জবর এক আলিফ কা, ইয়াজ্জাক্কা। ওয়ামা আলাইকা আল্লা ইয়াজ্জাক্কা, ওয়ামা আলাইকা আল্লা ইয়াজ্জাক্কা। বন্ধুগণ, আমরা যে আয়াতগুলো বানান করেছিলাম, এবার আসুন সেই আয়াতগুলোকে আমরা একটু রিডিং পড়ার ট্রাই করি। সূরাতু আবাসা মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফা'আহুয যিকরা। আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা।